শিক্ষাভবনে ‘হাসিনা লড়বে’ স্লোগান, অর্ধশত ক্যাডার কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শুরু। ২০২৪ সালের ৪ আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের ঠিক আগের দিন শিক্ষাভবনে বিবিএস পরীক্ষা ক্যাডারের অর্ধশতাধিক কর্মকর্তা রাজপথে নেমে স্লোগান দেন, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে এবং শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন, খুনি খালেদা জবাব দে। সরকারি কর্মকর্তা হয়েও এমন রাজনৈতিক মিছিলে অংশ নেওয়ায় এখন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে শিক্ষা অধিদপ্তর। ঘটনার ১০ মাস পর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির মনিটরিং অ্যান্ড এভ্যালুয়েশন উইং এর পরিচালক এবং অভিযোগ নিষ্পত্তি কর্মকর্তা কাজী মোহাম্মদ আবু কাইয়ুম শিশির ২১ জন ক্যাডার কর্মকর্তাকে ডেকে তাদের ব্যক্তিগত জবানবন্দি গ্রহণ করেন। ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে আরও ২০ থেকে ২২ জনকে দ্বিতীয় দফায় তলব করা হচ্ছে। জানা গেছে, মিছিলে নেতৃত্ব দেন নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা ও ৩১তম ব্যাচের ক্যাডার কর্মকর্তা মুকিব মিয়া। তিনি বর্তমানে রাজনৈতিক মামলায় কারাগারে থাকলেও অন্যান্য অংশগ্রহণকারীরা এখনো বহাল তবিয়তে চাকরিতে আছেন। অনেকে পেয়েছেন প্রাইজ পোস্টিংও। মিছিলের পরিকল্পনা ও বাস্তবায়নে নেতৃত্ব দিয়েছেন তৎকালীন মহাপরিচালক নেহাল আহমেদ, পরিকল্পনা পরিচালক AQM Shafiul Azam, প্রশিক্ষণ পরিচালক শাহিদুল কবির চৌধুরী সহ অন্তত ৫ পরিচালক ও ২০ জন কর্মকর্তা। অনেক কর্মকর্তা কায়ুম শিশির জানান, অভিযুক্তদের অনেকেই স্বীকার করেছেন যে তারা শীর্ষ কর্মকর্তাদের নির্দেশেই মিছিলে অংশ নেন। তদন্তে উঠে এসেছে, জুম মিটিং এর মাধ্যমে পরিকল্পনা হয়, অস্ত্র মজুত করা হয় শিক্ষা ভবনের স্টোররুমে। ডিআইএ এবং মাউশির বিভিন্ন প্রকল্প থেকে অংশ নেন যারা, তাদের মধ্যে ছিলেন সহকারী পরিচালক আবুল হোসেন কায়েস, গবেষণা কর্মকর্তা সুমন বিশ্বাস, রিয়াদ আরাফাত, প্রভাষক মিজানুর রহমান, পরিসংখ্যানবিদ ওয়াহিদুর রহমান, হাফিজুর রহমান শিকদার সহ অনেকে। ১৯ জন ছিলেন ডিআইএ থেকে, যাদের অধিকাংশই ছাত্রজীবনে নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ক্যাডার কর্মকর্তা হয়ে এ ধরনের রাজনৈতিক মিছিলে অংশ নেওয়া সরকারি চাকরি বিধির সরাসরি লঙ্ঘন। সংবিধানের অনুচ্ছেদ ও সরকারি অভিযোগ নিষ্পত্তি বিধি অনুযায়ী অনেক কর্মকর্তা প্রমাণ সাপেক্ষে বিভাগীয় শাস্তি ও রাষ্ট্রদ্রোহ মামলার সুপারিশ করতে পারেন। এ বিষয়ে অভিযুক্তদের কেউ কেউ পরিস্থিতির শিকার দাবি করলেও তদন্ত কর্মকর্তারা বলছেন, পরিকল্পিতভাবে জুলাই বিরোধী প্রোপাগান্ডা চালাতেই এই মিছিল করা হয়। তবে এখনও শিক্ষা মন্ত্রণালয় কোনো আনুষ্ঠানিক ব্যবস্থা নেয়নি। পরিকল্পনা পরিচালক শফিউল আজম অভিযোগ অস্বীকার করে বলেন, আমি কারো মিছিলের নির্দেশ দিইনি, প্রমাণ হলে যে কোনো শাস্তি মেনে নেব। তবে তদন্তে তার নাম বারবার উঠে আসছে বলে নিশ্চিত করেছেন অনেক কর্মকর্তা।